সরকারি জমি থেকে বেআইনি দখলদারদের সরাতে প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় শুরু হয়েছে উচ্ছেদ অভিযান। দীর্ঘদিন বছরের পর বছর ধরে সরকারি জমির ওপরে ছোট ছোট ব্যবসা করে অনেকেই এতদিন নিজেদের সংসার, রুটি রুজি চালাচ্ছিলেন। এখন সেই সমস্ত জায়গায় বুলডোজার চলা শুরু হয়েছে। শুরু হয়েছে সরকারি জমি থেকে বেআইনি দখলদারদের উচ্ছেদের কাজ। এই নিয়ে নানা জায়গায় ক্ষোভে ফেটে পড়তেও দেখা যাচ্ছে হকারদের। সব জায়গার মতো পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর শহরের বিভিন্ন সরকারি জমি থেকে অবৈধ দখলদারদের সরাতে পদক্ষেপ নিয়েছে জেলা প্রশাসন। দুর্গাপুরের বিভিন্ন জায়গার পাশাপাশি দুর্গাপুর শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার এলাকা থেকে অবৈধ দখলদারদের সরকারি জমি থেকে সরাতে পদক্ষেপ নিয়েছে এডিডিএ ও পুলিশ প্রশাসন। সেই মতো বিভিন্ন জায়গায় সরকারি জমিতে বেআইনিভাবে গড়ে ওঠা দোকানপাট, বাড়ি, হোটেল সহ ছোটোখাটো দোকান ভেঙে ফেলার কাজ শুরু করেছে প্রশাসন। শুধু তাই নয়, সরকারি জমিতে বাম আমলে তৈরি হওয়া একের পর এক দোকানও ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। তবে এদের মধ্যে অনেকেরই আবার ছিল ট্রেড লাইসেন্সও, সেই সমস্ত দোকানও ভেঙে দেওয়া হলো। তবে এদিন প্রশাসনের উচ্ছেদ অভিযানের শুরু হতেই সিটি সেন্টারের স্টাফ কোয়ার্টার মোড়ের কাছে হকাররা শুরু করে তুমুল বিক্ষোভ। স্থানীয় হকারদের বিক্ষোভের জেরে তৈরি হয় এলাকায় উত্তেজনা। বহু হকারের অভিযোগ, তারা বাম আমলে দোকানগুলি তৈরি করেছিলেন। প্রায় সব দোকানদারেরই ট্রেড লাইসেন্স রয়েছে, আর এটাই হলো তাদের রুজি রুটির একমাত্র জায়গা। ছোটোখাটো দোকান করে সকলের সংসারে পরিষেবা চলে। এই ব্যবস্থা থেকে ছেলে মেয়েদের পড়ালেখা শিখে শিক্ষিত করার চেষ্টা করা হয়। তারপরেও কোনো বিকল্প ব্যবস্থা না করে এইভাবে সব কিছু কেন ভেঙে দেওয়া হলো? এইভাবে বিভিন্ন প্রশ্ন তুলে দুর্গাপুর উন্নয়ন পর্ষদের আধিকারিকদের সামনেই ক্ষোভ প্রকাশ করেন উচ্ছেদের মধ্যে পড়া হকাররা। নিজের ব্যবসার জায়গা এইভাবে ভেঙে দিতে দেখে কান্নায় ভেঙে পড়েন শোভা পান নামে এক মহিলা। তিনি বলেন, আমার এখানে একটা ছোট মুদিখানার দোকান ছিল। সেই দোকানের ওপর নির্ভর করে ছেলে মেয়েদের নিয়ে সংসার চালাতাম। আমার স্বামীও অসুস্থ। এবার স্বামীর অস্ত্রোপচারের খরচ কী করে জোগাড় করব। ছেলে মেয়েদের নিয়ে কিভাবে সংসার চালাবো ভেবে পাচ্ছি না। আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের দরকার নেই, আমাদের রুজি রুটির জন্য দোকান করার জায়গা দেওয়া হোক।
করে বসবে না বলুন? হ্যাঁ? ওই জায়গাগুলো করে দেয়, এগুলো সব ভেঙে দিলে আমরা কোথায় যাবো? আমরা যাবো কোথায়? হ্যাঁ? উনি যে বলছে যে আমাদের তোমরা চা চা পেঁয়াজের দোকান নিয়ে বসো, আরে চা চা পেঁয়াজের দোকান নিয়ে কোথায় বসবো? এতগুলো বুড়ো শাশুড়ি আছে, ছেলে আছে, সব ছেলে সব দোকান ভেঙে নিলাম করে দিলে। যে ফুটপাত থেকে কত দূরে আছে আমাদের দোকান, তা ভেঙে দিলে তাহলে কি করবো আমরা? আমরা কোথায় যাবো আমরা বলে দে। তাহলে আমাদেরকে বিষ খেয়ে বসতে হবে, আর কিছু করার নাই তাছাড়া। হ্যাঁ? তাহলে সরকার যদি জনতাকে না দেখবে, তাহলে এই জনতার ভোটেই তাই দিদি দাঁড়িয়েছে। হ্যাঁ? ভোট পাবে দিদি?
ভোটটা তো আমরাই জিতেছি, ওদের জিতে ওরা কে আছে?
হ্যাঁ? ভোটটাই জনগণ আমরা দিয়েই তো ভোটে দাঁড় করিয়েছি, ওকে গদিতে বসিয়েছি।
আমাদের জন্যই করছে।
ওরা আমাদেরকে মারার জন্যে এমনি করে মারবে, এমনি করে না মেরে তাহলে বিষ দিতে।
ওই পার্টি আর থাকবে না, পার্টিতে
যত হকার আছে সব হকার থেকে বিষ কিনে দিয়ে দেখ, খেয়ে লেখ মরে যাক। বাস, লক্ষ্মী ভান্ডার দরকার নাই, লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেখ। আমাদের 1000 টাকা লক্ষ্মী ভান্ডার কোনো কিছু চাই না আমরা, কোনো কিছু চাই না। আমরা এই ফুটপাতে দোকান করতে চাই। ফুটপাত থেকে কত দূরে আছে তাও কেটে দিবে না। 40 বছর ধরে আছে তাও ভেঙে দিচ্ছে। আর এমনিতে বলছে 12 বছর পেরিয়ে গেলে সেটা তার বাপতি সম্পত্তি হয়ে যায়। আমরা তো বলি নাই বাপতি সম্পত্তি, আমরা বলছি স্টল করে দিবেন, তাই দেন। আগে আমাদের বসার ব্যবস্থাটা করুন, তারপরে তো ওই ভাঙবে এগুলো। এত জিনিস নিয়ে আমরা ছেলে বৃদ্ধ শাশুড়ি নিয়ে কোথায় যাবো আমরা? আমাদেরকে তো পথে বসিয়ে দিলে, বর্ষা কি করে থাকবে আপনারা বলুন? সবই তো ভেঙে তছনছ করে দিলে। বলেছিলে এক মাস টাইমের মধ্যে সব দেখবে ইনকোয়ারি করে। ক বছরটা পুরোনো দোকান সেগুলোকে রাখবি, তাও রাখলে না। কই? হ্যাঁ? কিছু রেখেছি আমাদেরকে, কিছু ইনকোয়ারি করতে আসে না, কিছু করতে আসে না গো। নেতারা খালি বলছে হবে হবে পরে হবে, কই হলো? বুলডোজার দিয়ে চালিয়ে ভেঙে দিল সব, কারোরই কথা শুনলে না। স্টল করে দিতে হবে তো, এখনই 2 বছর পর করে দিল মানুষ, এখন খাবার ব্যবস্থাটা করে দেখ।
আরে মানুষের পেটের খাবারটা আগে দিক। কবে হবে কোনো তার ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, স্টল এখন কখন হবে? এখন খাবার ব্যবস্থাটা করে দেখ আমাদের। আমরা যাবো কোথায় এখন?
এখন এই মুহূর্তে আমরা কি করব?
হ্যাঁ, আমরা এখন কি খাবো? এখন কি খাবো সেটাই বলুন। এখন কি খাবো আমরা? হ্যাঁ, ঘরে বৃদ্ধ শাশুড়ি আছে, ছেলে পড়ছে, স্বামীর বয়স হয়ে গেছে, খাটতে পারবে? এই বয়সে কোথায় খাটবে বলুন? হ্যাঁ, আমার 3 তিনটে অপারেশন আছে, তাহলে আমরা কোথায় যাবো এবার? হ্যাঁ, আমাদের আমরা কোথায় যাবো এবার? এই ব্যবস্থাটা বলে দিতে বলুন। হ্যাঁ, আমরা লক্ষ্মী ভান্ডার 1000 টাকা চাই না, ওরকম টাকা চাই না। ওরকম টাকা দিয়ে যদি এইরকম অত্যাচার হবে, আমাদের দরকার নাই, ওই টাকার আমাদের দরকার নাই।
ঠিক একইভাবে প্রশাসনের বিরুদ্ধে অনেককেই এদিন ক্ষোভ প্রকাশ করতে দেখা যায়। অনেককেই বলতে শোনা যায়, আমরা ভোট দিয়ে জনপ্রতিনিধি তৈরি করেছিলাম, কিন্তু আজ আর তাদের কোনো দেখা নেই, আমরা সবাই বড় সমস্যার মধ্যে পড়ে গেছি।
প্রচুর সমস্যা আমাদের, এই বেকার সমস্যা যাবে কোথায় বলুন? কোনো বিকল্প কোনো রাস্তা দিতে হবে, হয়তো আমাদের কোনো বিকল্প রাস্তা বার করতে হবে তার জন্য।
আমাদের রুটি রুটি এইটাই, আমাদের রুটি রুটি এটাই।
চা দোকান করে খাও, ফুটপাতে ইয়ে করো, ও করো, আমাদের হলে ফুটপাতে ভেঙে দিচ্ছে।
আমরা কোথায় যাব?
তাহলে দিদি কি বলছে?
আগেবারে ভেঙেছিল, বলেছিল 36 ফুট দূরে, 36 ফুট দূরে করতে, আমরা 36 ফুট দূরে দোকান করেছি। আমাদের গতবারে বলেছিল যে রোড থেকে 36 ফুট দূরে তোমরা করো, আমরা 36 ফুট দূরে করেছি, আমাদের সেটা আবার ভেঙে দিল। এডিটি অফিসাররা গতবারে বলে গেছিল দূরে করো, এবারে দূরে করেছি, এবারে এডিটি অফিসার তারাই এসেছে ভাঙতে, আবার সেটাও ভেঙে দিল। তাহলে আমাদের সংসার কোথায় যাবে? সুস্থ রুগী আছে, চিকিৎসা ওষুধ আছে, আমরা এখন কোথায় যাব? আমাদের কে দেবে?
আমরা এখন কোথাও জলে ফেলে দিলাম আমাদেরকে। একবার আমাদের সঙ্গে নেগোসিয়েট করলো না, কোনো নেতা নাই, কোনো মন্ত্রী নাই, কেউ এলো না আমাদের কাছে বলতে।
এটা তো জিনিস তো নষ্ট হলো, এটা তো জিনিস তো নষ্ট হলো, প্লাস তোমার এত বেকার সব ফালতু হয়ে গেল, কি করবে বলুন?
তাহলে আমরা এখন করবো কি? আমরা এখন খাবো কি? আমাদের জন্য কি ব্যবস্থা করলো?